হাই ফ্রেন্ড, আমি চলো তোমাদেরকে কটা ব্লাউজের কালেকশন দেখাই। আর কিছু ব্লাউজ আমি দেখাচ্ছি, কিছু ব্লাউজ দেখাতে পারবো না, কারণ সেগুলো আমি শোকেসে রেখে দিয়েছি। কালকে গুছিয়ে নিয়েছিলাম, আজকে আর বার করে তোমাদেরকে দেখানো সম্ভব না, কারণ এক জিনিস একবার গোছানো হয়ে গেলে আবার গোছানো সম্ভব না, তোমরা নিশ্চয়ই অবশ্যই জানো। তাই প্লিজ আমাকে সবাই ক্ষমা করে দিও। যেগুলো দেখাচ্ছে তোমরা সেগুলোই দেখো, এগুলো নর্মাল আছে, কিন্তু যেগুলো মানে পরবো পুজোয় বা কোনো অকেশনে যাওয়ার জন্য সেগুলো আমি শোকেসে রাখি, আর যেগুলো না পরার দরকার হয় সেগুলো আমি বাক্সতে রাখি, কারণ বাক্স তো খুলতে অসুবিধা হয়, সেই জন্য। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমার ব্লাউজের কালেকশন কেমন হয়েছে, তোমরা প্লিজ ভিডিওটা একটু দেখো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে আমার আজকে ইন্ট্রো দিয়ে দিই। হাই ফ্রেন্ড, আমি অঞ্জনা, আমার ব্লগে যারা যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, যারা যারা সাবস্ক্রাইব করে অসংখ্য ধন্যবাদ। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম, ভিডিওটা স্কিপ করবে না। চলো তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। এই দেখো, এই ব্লাউজটা কিন্তু অনেকদিন হলেই কিনেছি, ঠিক আছে। এই ব্লাউজটা যখন অনেকদিন হলেই কিনেছি, এখন পরো নাকি জানো না, কিন্তু এই ব্লাউজগুলো খুব সুন্দরই লাগে। এটা আমার ফার্স্ট কালেকশন, ঠিক আছে। এই দেখো লাল, আর এইটা দেখো তোমাদের সঙ্গে শেয়ার করে ব্লাউজটা। এই দেখো লাল, মিষ্টি লাল, এটা ক্যামেরাতে বেশি লাল লাগছে তাই। এই দেখো দারুণ না, ছোট ছোট হাতের কাজ করা আছে মিনাকারের মতন, দারুণ ব্লাউজটা। সামনে হুক আছে, ঠিক আছে। এটা আমার দুই নম্বর ব্লাউজ। কালারটা দেখো শুধু, দারুণ মিষ্টি কালার, দারুণ। আর এটা ব্ল্যাক, ঠিক আছে। এই ব্ল্যাকের উপরে হাতের এই দেখো এই মিনাকারি কাজগুলো আছে, পিঠেও আছে মিনাকারি কাজগুলো, কিন্তু দারুণ এই ব্লাউজটা। তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর কোন ব্লাউজটা বেশি সুন্দর লাগছে সেটাও প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এটা তো শাড়ির ম্যাচিং এ, ঠিক আছে, নর্মাল ভাবে করেছে এই ব্লাউজটা। এই দেখো হাতাটা এইরকম করেছে, হাতাটা গ্লাস হাতা এখন পরি, কিন্তু এই হাতাগুলো এখন আর ভালো লাগে না, এখন গ্লাস হাতাগুলোই বেস্ট লাগে। চলো নেক্সট কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করি। ভিডিওটা অবশ্যই একটু বড় হয়ে যেতে পারে, কিন্তু ধৈর্য সহকারে দেখবে, অবশ্যই ভালো লাগবে। চলো এই দেখো, এই ব্লাউজটা দেখো, এই দেখো এটা বোট নেক, এই ব্লাউজটা হচ্ছে বোট নেক করেছি, পেছনে হচ্ছে বোতাম করেছি, আর সামনে এরকম করছে এরকম। আর হাতাগুলোতে এরকম করে কাজ করা আছে, এই দেখো এই কাজ করাগুলো আছে। আর এখানে ছোট্ট ছোট্ট এগুলোতে সারা, বুঝতে পেরেছো ব্লাউজটা? এই দেখো, এই দেখো।
এই দেখো একটা ব্লু, এটা ব্লু, এটা গোটা ব্লাউজটাই দেখো এরকম করা আছে। আর এটা নর্মাল ব্লাউজ, ঠিক আছে, বোট নেক না, এটা নর্মাল ব্লাউজ। আর এটা ব্লু, আর এটাও সে রেডের মধ্যে। আর এই ব্লাউজটা কেন নিয়েছিলাম, এই ব্লাউজটা এই হাতে এই কুচু কুচির জন্য নিয়েছিলাম। কুচু কুচু গুলো দাঁড়াও, দেখো এই কালারটা, কুচু কুচু গুলো পিঠের জন্য এই নিয়েছিলাম। ব্লাউজটা কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবে। এই দেখো ব্লাউজটা কালেকশন, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। পিঠটা দেখো, এই দেখো সুন্দর না, দারুণ। আমার ভালো লাগে তাই আমি নিই, ঠিক আছে? তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই বলো। এখানে আর বেশি ব্লাউজ না, এ কটাই আছে, আর শোকেসের মধ্যে আরো ব্লাউজ আছে। আর এই দেখো, এই কালারটা দেখো কি মিষ্টি কালার না, দারুণ কালার, দারুণ। আর এটার হাতে দেখো, এটারও তাই সেম একই আছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যাও। এগুলো নর্মাল দুটো ব্লাউজ আছে। এই ব্লাউজটা দেখো, এই দেখো এই ব্লাউজটা দারুণ কিন্তু, দেখো হাতের কাজটা শুধু দেখো তোমরা, দারুণ দারুণ এই ব্লাউজটা। চলো তাহলে আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত থাকলো। নেক্সট কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আসছি।